লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
শীতের রাত, চারদিকে ঘন কুয়াশা এমনভাবে নেমে এসেছে যে দুই হাত দূরেও কিছু দেখা যায় না। গ্রামের মানুষ এই ধরনের রাতকে বলে কালো কুয়াশার রাত, কারণ এই কুয়াশায় নাকি অশুভ শক্তি ঘোরাফেরা করে। সেই রাতেই দুই বন্ধু শান্তনু আর রাহুল গ্রামের বাইরে থাকা পুরনো বটগাছের দিক দিয়ে ফিরছিল। রাস্তাটা সাধারণত শান্ত, কিন্তু সেদিন অদ্ভুত নিস্তব্ধ। বাতাসের শব্দও নেই, শুধু মনে হচ্ছিল অন্ধকারের ভেতর কেউ যেন তাকিয়ে আছে।
রাহুল, আজকে কেমন যেন লাগছে, এত ঘন কুয়াশা তো কখনো দেখিনি।
আরে, শীতের দিন, কুয়াশা হবেই, ভয় পাস না।
কথা শোনার পরেও শান্তনুর মনটা কেমন যেন ছটপট করছে। হঠাৎ পিছন দিক থেকে টুপ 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 শব্দ শোনা গেল, পদশব্দ, কিন্তু আশেপাশে কেউ নেই।
কে আছে ওখানে? তোমরা যেই হোক না কেন, আমাদের বাড়ি যেতে দাও।
এই তো বললি আমি আছি, তারপর এখন ভয় পাচ্ছিস কেন? চল, যা হবে দেখা যাবে।
তারা দুজনেই এগোতে লাগল। মনে হয় ওদের কুয়াশা রাতে বেরোনোটা উচিত হয়নি।
শান্তনু, চল আমরা বাড়ি অন্য রাস্তা দিয়ে যাই। আমার খুব ভয় লাগছে, চল আমরা অন্য রাস্তাই ধরি।
তারা আবার অন্য রাস্তা দিয়ে যেতে লাগল। তারা কখনোই ভাবেনি আজকে রাতটা তাদের শেষ রাত হবে।
রাহুল, এই বটগাছটা আগে কখনো ছিল না তো। আমরা আসার আগে এই বটগাছটা ছিল না। দেখ ভালো করে রাহুল।
সত্যিই তো তাই, এই বটগাছটা আগে কখনো দেখিনি তো। এটা আমরা কোথায় এসেছি?
এটা ভূতের এরিয়া, তোরা এখানে এসেছিস কেন? আজ তোরা বাড়ি যেতে পারবি না। আমার খুব খিদে পেয়েছে, তোদের দুজনকেই আজকে খাবো।
আমাদের ক্ষমা করে দাও, আমরা এখানে আর কোনোদিনও আসব না।
ভূতটা কিছুই না ভেবে তাদের দুজনকে খেয়ে নিল। আবার সকালে উঠে দেখা যায় এখানে কোনো বটগাছ নেই।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।